এনে বই বই কার কথা ভাবতাছা? কুলক্ষণী বউ জীবনে তো পাই বলা হান দে হাল্লা না, কমসে কম বাড়ির কাম খিনি তো করার নাগে। এই কাপড় চাপড় গেলা কিরকম লেতেরা হইতাছে না ধোয়া আর না, উজে এনে পরি রয়েছে এনাও ধু।
আম্মা, আপনি আমার লগে আবার করুন কে? বাড়িতে কি আর মানুষ নাই? আজকে যদি আল্লাহ একটা আমার পোলাহান দিত তাইলে তো আমার হাতে আবার করতেন না। আল্লাহ না দিলে এখন আমি কি করুম কইন?
তোমারে কামের কথা কম না, তোমারে ছাতুম কামের কথা কলে তোমারও তো বেজুত লাগে কে? পারে পারে যাই তুই হরি দুর্নাম করা হারস, এই কাপড় জানি একটাও থাকে না, ব্যক্তি জানি আমি আই ধোয়া দেখি। আবার কিবা করে পারাই যা আমি দেখুম নি, আমি যদি খালি তোমারে পারাই দেখি এসব কি করা নাগে করুম নি কুলক্ষণে বউ।
ভাবি, আন্নে গো বাড়িতে কি হয়েছে? এত মন মেরা বই রইছুন।
আর কন্যা জেনে এই বাড়িতে এত কাম করা সত্ত্বেও আমার একটা মানুষে দেখা হারে না, সবাই আমারে দাঁতে দাঁতে রাখে। আল্লাহ আমারে পয় পোলাবান না দিলে আমি কি জোর করি আনা হারুম? একটা পয় পোলাবান নাই দেখা আম্মা আমারে সকল সময় কথা শুনায়, একটা পোলাবান নাই দেখা।
কি আর করবেন ভাবি, কপালে যা আছে তা তো ওবই। আল্লাহ আল্লাহ করুন, মন মেরা বয়ে থাকুন না জানি।
আজকে যদি আমার শ্বশুর বাড়িতে থাকতো আমার হরি আবা করে আমারে কথা শোনা হতো না।
ভালো আছেন মা? ওই
কি আর ভালো থাকিম, বেশি ভালো না পুতুরা।
কে মা ওই ভালো না কে? কি হয়েছে গো বাইতে?
বাইতে কত ভেজাল, কত কথা হয়, ভেজালের কি অন্ত আছে?
মা ওই যা হয়েছে হয়েছে, বাইতে যে টুলাটা হাতে নেন।
হ্যাঁ বউ, তোমার ভাই আইছি, একটা চেয়ার আনো, বইবার দাও। বাস খুঁজতো পাই না, বউ বাইতে আসে না নাই, সব সময় থাকে পাড়ায় পাড়ায়, আর বন্ধ করে হারলাম না তোমার বইনেরে। বাইতে তো ভালো কাম কাজ করে এই না।
বহ ভাই, মা ওরা কিবা আছে?
ওরা তো আছে ভালোই, তোমরা ভালোই আছো?
তো আল্লাহ রাখছে ভালোই।
মা ওই আমি তো বেশি টাইম বহম না, আইছিলাম বন্ডারে নিবেন নিগে, আমি কি বন কইবেন?
আমি আর কি কমু, তোমার বোন নিবার ইচ্ছা নয়ে যাও, দুদিন পরে পরে তোমাকে ঢং, যেভাবে বোনের দরদ দেখা আর মানুষের বোন নাই এ।
মা ওই অমন করে কোন কে গো? ব্যাগ বনের আইসাল দেখে খুলাম তাহলে ছোট বন্ডারও নিয়ে হিগা কড়া পিঠা চিরা বানিয়ে খেয়ে যাবনি।
বোন নিবার ইচ্ছা নয়ে যাও, আমি আর কি কমু, বোন নেবার আবার কি কয়, যাব না নাই।
থাকগে ভাই, আমি আর যাম না। বাড়িতে যেরকম করতাছে, আমি যদি বাড়িতে থাকি আহি, আহার পরে আমার বাড়িতে থাকা ভেজাল হয়ে যাবো গা।
তেলে বনে থাকো, অনার আমি বেশি দেরি করি না, জায়গা যায় কিছু বাজার টাজার করে রাখবো। মা ওরে যদি বুঝিয়ে নিয়ে যায় হের তাহলে যাইও জায়গায়।